কি বলবেন?
সম্পূর্ণ কথা ভিত্তিহীন কথা, কেউ কারোর পতাকা খুলেনি। আর ওরা বিজেপির যারা এসছিল, এবিপি যারা এসছিল, ওরা হচ্ছে উগ্রপন্থী। এখন হচ্ছে আমাদের কলেজে অ্যাডমিশন পোর্টাল চলছে, সেই কারণে ওরা এইসব হিংস্র রাজনীতি চালানোর চেষ্টা করছে, যাতে সীতানন্দ কলেজে কোনো ছাত্রছাত্রী না ভর্তি হয়। ওদের মূল পথদর্শক হচ্ছে ছাত্রদের ভবিষ্যৎ নিয়ে খেলা।
আপনার নাম?
আমার নাম শেখ রফিক মোহাম্মদ ওরফে বুলেট, নন্দীগ্রাম সীতানন্দ কলেজ তৃণমূল ছাত্র পরিষদের একজন সদস্য।